ও কি কফি বানাচ্ছি গো, কি কফি বানাচ্ছি আমি এখন! এত দারুণ দারুণ রান্না কি করে পারছি কে জানে। ট্যালেন্ট দিন দিন আমার বেড়ে চলেছে। এই যে ভেতরের মহিলাগুলো কি বলবো আর, ওরা এত কুড়ে হয়ে গেছে, তার জন্য আমার এই করতে হচ্ছে, আর আমার ট্যালেন্ট বেড়ে গেছে। দেখি আগে খেয়ে দেখি।
উফ,
ও হো হো, আহা হা হা রে লতিকা, লতিকা খেয়ে দেখবি পাগল হয়ে যাবি, পাগল হয়ে যাবি।
আহা কি কফি, কি টেস্ট!
সব নাচানাচি করবে ভেতরে সব আজকে। আমাদের চম্পারানি ফাঁকি দিয়ে হাঁটা মেরেছে, বলছে লোনের ওখানে যাবো। আর এইসব কাজ কি আমার দ্বারা হয় বলো? এতগুলো নেই দেখে 30-35টা মহিলা, আর এখন ওরা বাদ দিয়ে ওরা তো করতে চায় না। কুড়ে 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 এত কুড়ে এখনকার মেয়ে ছেলেরা কি বলবো। ওই জন্যই তো বিয়ে শাদী করছি না, আর ইচ্ছা নেই। মেয়ে ছেলেদের দেখে আমার বিয়ে শাদী পুরো একদম মাথার ডগে উঠে গেছে। কেন চট থাপ্পড় খেয়ে যাবে আমার হাতে। কারণ কাজে কাজ কুড়ে মেয়ে ছেলেরা আমি একদম সহ্য করতে পারি না। ওদের রান্না দেখলে গায়ে জ্বর আসে, কাপড় কাচা দেখলে কোমরে হাঁটুতে ওদের ব্যথা জোটে। হ্যাঁ, ওদের মার্কেটিং করাও, ভালো মন্দ খেতে দাও, ভালো মন্দ কিনে দাও, ও বাবা খুব ভালো, ঘুরতে নিয়ে যাও। আর কি বলবো, আর বাড়িতে থাকলে তো কি করবে তার ঠিক ঠিকানা নেই। আমি তো কাজে চলে আসবো, আর বাড়িতে থেকে কী কী করে বেড়াবে তার জন্য ওই ভয় আর বিয়ে করছি না। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। আমার কফির কালারটা দেখা, কালারটা দেখা। রেস্টুরেন্ট দেবো, রেস্টুরেন্ট। বলছি, এ মৌসুমি দি, তুই কোথায় আছো? আগে কফিটা দেখো কি দারুণ হয়েছে, দেখো খাবে তো আজকে?
না।
দেখো দেখো, দেখে নাও, খাবে না বলে আগে দেখে নাও, দেখো।
হ্যাঁ,
ও দেখেছো, দারুণ না?
দারুণ দারুণ।
তাহলে তুমি এসে খাবে না? একটু গন্ধটা নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে, কারণ না তো আমাদের পেট খারাপ হবে। এখন শীত পড়েছে, মাঝে মধ্যেই ভোম্বল আমাদের কফি সব পিকনিক মানে খাওয়ায়, ভোম্বল খাওয়ায়, অনেক কিছু খাওয়ায়, বললে তো হলো না, প্রায় প্রায় খাওয়ায়।
খাবে।
এখন লোক, আগে তো লোক সংখ্যা কম ছিল, এখন লোক সংখ্যা অনেক হয়ে গেছে, তা খাওয়াই, তাও ভালোই খাওয়ায়। তো যাই হোক, আমি এখন কফি টফি করছি, দেওয়া থাওয়া হচ্ছে।